ক্লান্তি দূর করতে হোক বা প্রেমিকার কাঁধে নিশ্চিন্ত আশ্রয়, গরমে ছুটির দিনের সন্ধেবেলা অথবা ডিসেম্বরের শেষে নরম রোদেলা দুপুরে সময় কাটানো, তার জন্য শহরের বুকেই রয়েছে এমন এক মোহময়ী জায়গা। গঙ্গার পাড়ে বসে সূর্যাস্ত দেখা থেকে গঙ্গাবক্ষে নৌকাবিহার, পরন্ত বিকেলের আলোয় প্রিন্সেপ ঘাটের সৌন্দর্য আপনাকে মোহিত করবেই। কলকাতাপ্রেমী মানুষের প্রিয় প্রিন্সেপ ঘাটের পরতে পরতে জড়িয়ে রয়েছে ইতিহাসের ধুলোমাখা গন্ধ। পুরনো কলকাতার ইতিহাস ঘাঁটলেই খুঁজে পাওয়া যায় প্রিন্সেপ ঘাট নিয়ে নানান অজানা তথ্য। কার নামে নামাঙ্কিত এই প্রিন্সেপ ঘাট, সেটা জানতে হলে ইতিহাসের পাতা উল্টাতে হবে আপনাকে। ফিরে যেতে হবে ১৮ শতকের গোড়ার দিকে। ভারতীয় প্রত্নতত্ত্বের ইতিহাসে একটা অতি পরিচিত নাম জেমস প্রিন্সেপ। সম্রাট অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন তিনি। জেমস প্রিন্সেপের এই মহান কীর্তির স্মৃতিরক্ষার্থে ১৮৪১ সালে প্রিন্সেপ ঘাটটি নির্মাণ করা হয়েছিল। সৌন্দর্যের দিক থেকে শহরের বুকে এই জায়গাটি তুলনাহীন। প্রিন্সেপ ঘাটের সৌন্দর্য বর্ধন করে আসছে ব্রিটিশ আমলের নির্মিত অতিকায় প্যালাডিয়ান পোর্চ। ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটারগেট এবং সেন্ট জর্জেস গেটের ঠিক মাঝখানে অবস্থিত এই ঘাটটি। ঔপনিবেশিক আমলে ব্রিটিশদের জলযানে যাতায়াত ব্যবস্থার মূল কেন্দ্র ছিল এই প্রিন্সেপ ঘাট। বর্তমানে এটি শহর কলকাতার বুকে অন্যতম একটি দর্শনীয় স্থান। তবে সময় যত গড়িয়েছে, গোধূলির আলোর মতোই আবছা হয়ে গিয়েছে এই ঘাটের অজানা ইতিহাস। হলদে হয়ে যাওয়া পাতার আড়ালে হারিয়ে গিয়েছে ব্রিটিশ সাহেবি তরীর অজানা গল্প। সময়টা ১৭৭৩ সাল। তখনও এই ঘাটের নামকরণ হয়নি জেমস প্রিন্সেপের নামে। ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী তখন কলকাতা। শহরের বুকে স্থাপিত হল গভর্নর জেনারেল সুপ্রিম কাউন্সিল। বছর ঘুরতেই এই ঘাটের কাছে এসে থামল এক সাহেবি তরী। সেখান থেকে একে একে নেমে এলেন সুপ্রিম কোর্টের বিচারপতি এলিজা ইম্পে, তিনজন সহকারী বিচারপতি জন হাইড, রবার্ট চেম্বার্স এবং স্টিফেন সিজার। এছাড়াও এলেন ফিলিপ ফ্রান্সিস। সময় বদলেছে, বদলেছে কালের চাকা। সেই সাহেবি তরী আজ নেই। কালের নিয়মে হারিয়ে গিয়েছে হাল টানা পালতোলা নৌকা। দ্রুত সময়ের সাথে মানিয়ে নিয়ে হাতে টানা হাল পরিণত হয়েছে যান্ত্রিক ইঞ্জিনে। কথিত আছে, সাহেবি তরী ছাড়াও মাল বোঝাই বজরা আসত এই ঘাটে। হাল টানতে টানতে ক্লান্ত হয়ে পড়া মাঝিরা বট, অশ্বত্থ, পাকুড় গাছের তলায় বিশ্রাম নিত। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।